সেই মসজিদে আকসাকে ভেঙে গুড়িয়ে দেয় ইসরায়েলিরা, বাবরি মসজিদকে শহীদ করে দেয় উগ্র হিন্দুত্ববাদীরা। আর সেই দৃশ্য আমাদেরকে দেখতে হবে বাংলাদেশের একটা শীর্ষস্থানীয় ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা আলিয়া মাদ্রাসার মতো জায়গায় আল্লাহর ঘর মসজিদ শহীদ হয়ে গেল। এর চেয়ে লজ্জাজনক বিষয় মুসলমানদের জন্য আর কি হতে পারে? পুনর্নির্মাণের কাজের শুভ উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত কারা নির্যাতিত মজলুম আলেমে দ্বীন, ইসলামী ঐক্যজোটের সংগ্রামী মহাসচিব মোহতারাম হযরত মাওলানা মুফতি সাখাওয়াত হোসেন রাজি, উপস্থিত রয়েছেন আন্তর্জাতিক মজলিসে তাহাফুজে খতমে নবুয়ত বাংলাদেশের সম্মানিত মহাসচিব মাওলানা মহিউদ্দিন রব্বানী সাহেব, অন্যান্য ওলামায়ে কেরাম এবং আমার সংগ্রামী বৃহত্তর লালবাগের ইমানদার তৌহিদি জনতা, আমি আপনাদের ভাই, এই বৃহত্তর লালবাগের মাটির সন্তান। এখানে আমাদের জন্মস্থান, জীবনের বেড়ে ওঠা আমাদের এই এলাকায়। যখনই এই মসজিদের কথা শুনলাম, আসলে আমরা এই ট্রাজেডির সময় আমার ভাই সাখাওয়াত হোসেন রাজি বলেছেন যে আমরা ওই সময় কারারুদ্ধ ছিলাম। এর মধ্যখান দিয়ে যে এত তুলকালাম হয়ে গিয়েছে এই সব বিষয় আমাদের জানা ছিল না। এই মসজিদের কথা শোনার সাথে সাথে এই মসজিদের স্মৃতি আমার মানসপটে ভেসে উঠেছে। আহত হয়েছি হৃদয়ে, ক্ষতবিক্ষত হয়েছি মনস্তাত্ত্বিকভাবে এবং ইমানি দায়িত্ব অনুভব করেছি যে এই মসজিদ পুনরুদ্ধার করার জন্য যা করা দরকার সেটাই আমাদেরকে করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভাইদের রক্তের বিনিময়ে, আমাদের ভাইদের ত্যাগ এবং কোরবানির বিনিময়ে বাংলাদেশে একটা বিপ্লব সাধন করেছেন এবং এই বিপ্লব পরবর্তী বাংলাদেশে আলেম ওলামা ইসলামপন্থীদেরকে আল্লাহ একটা অনুকূল পরিবেশ দিয়েছেন। এতটুকু অনুকূল পরিবেশ রাষ্ট্র এবং সমাজ প্রশাসনের উপর কিছু প্রভাব, তারা কিছু কথা আমাদেরকে শুনে, আমাদের কথা শুনেন, এই কথাগুলো, এই প্রভাবগুলো দিয়ে আমরা কখনোই আমাদের ব্যক্তিগত জাগতিক কোনো স্বার্থ উদ্ধার করতে চাই না। আমাদের উদ্দেশ্য হলো আল্লাহ আমাদেরকে যতটুকু সক্ষমতা দিবেন এর সবটাই আমরা আল্লাহর দ্বীনের জন্য ব্যয় করতে চাই। আমি মনে করি আলেম ওলামা এবং ইসলামপন্থীদের রাজনৈতিক তৎপরতার এটাই একমাত্র উদ্দেশ্য যে আল্লাহ আমাদেরকে যতটুকু সক্ষমতা দিবেন, যতটুকু আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। যতটুকু আল্লাহ আমাদেরকে সক্ষমতা দিবেন, এই সক্ষমতা দিয়ে আমরা ইসলামের জন্য, মানুষের জন্য কাজ করব। সেই দায়িত্ববোধ থেকে আজকের এই কর্মসূচি আমরা ঘোষণা করেছি। এবং এই উপলক্ষে কথাটা আমাদের সকলের জন্য আমি বলছি যে দেখেন, আল্লাহর ঘর মসজিদ, এর যে গুরুত্ব, এর যে তাৎপর্য, এটা আমাদের হৃদয়ে থাকা দরকার। এবং ধর্মীয় বিষয়ে আমার ভাই সাখাওয়াত হোসেন রাজি সাহেব বলেছেন যে অন্তত ধর্মীয় বিষয়গুলোতে জাতি আলেম সমাজের উপর যদি পূর্ণ আস্থা রাখতে না পারে, তাহলে এই জাতির কল্যাণ হওয়ার কোনো সুযোগ নাই। রাজনৈতিক নেতাদেরকে বলি, সব জায়গায় তো আপনারা মাতব্বরি ফলান, ধর্মীয় বিষয়গুলোতেও কি অন্তত আলেম সমাজের মাসলা মাসাইল ফতোয়াটা একটু শুনবেন না? এই সকল রাজনীতিবিদ যারা রয়েছেন, আপনারা সংযত হন, এখনো সংযত হন, নইলে টিকতে পারবেন না আপনারা। এই রাজনীতির ক্ষমতার মোহে অন্ধ হয়ে আপনারা সব জায়গায় হাত বাড়ান, সব জায়গায় দখলদারিত্ব করেন, করতে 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 আপনারা আল্লাহর ঘর মসজিদে পর্যন্ত এসে অনেক সময় হস্তক্ষেপ করেন। কেন এখানে সম্ভব ছিল না? এই রাস্তাটাকে একটু ডান দিক দিয়ে সরায় নিয়ে এই বড় বড় বিল্ডিংগুলোর কিছুই হতো না, মসজিদটা তার আপন জায়গা থেকে সুন্দরভাবে এখানে রাস্তা নির্মাণ হওয়া সম্ভব ছিল। কিন্তু দেখা গেল হয়তো বা যেটা হয়েছে যে যখন তখন যাদের রাজনৈতিক স্বার্থের প্রয়োজন ছিল, এই রাজনৈতিক নেতারা টাকা খেয়ে স্থানীয় যাদের বাড়িঘর রয়েছে, যাদের বাড়িঘরে সমস্যা হতে পারে, তাদের কাছ থেকে টাকা খেয়ে লাওয়ারিশ একটা পেয়েছে আল্লাহর ঘর মসজিদ, সমস্ত বাড়ি ঘরের মালিক আছে, কিন্তু মনে করা হয়েছে আল্লাহর ঘর বুঝি লাওয়ারিশ, এই লাওয়ারিশ আল্লাহর ঘরের উপর দিয়ে এই জুলুম চালানো হয়েছে। তো এটা তো শুধু আল্লাহর ঘর ভাঙা হয় নাই, সমস্ত মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ ঘটানো হয়েছে। এই ঘটনার তীব্র নিন্দা আমরা জানাই এবং আগামীর জন্য আমরা রাষ্ট্র, প্রশাসন, রাজনীতিবিদ, সকল সব ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে। এরকম পরিস্থিতি অনেক সময় তৈরি হয়, তখন সবার নজর যায় যে এরকম মসজিদ টসজিদ কোনো কিছু আছে কিনা, এটার ভাঙ্গা কোনোভাবে বানাও। বিবেচনা হওয়া উচিত ছিল মসজিদটাকে রক্ষা করে অন্য সবকিছু করে কিছু করা যায় কিনা। রাষ্ট্র করবে, দশতলা বিল্ডিং ভেঙে রাষ্ট্র খরচ দিবে, একতলা মসজিদ ভাঙবে না।
কারণ একটা বিল্ডিং ভাঙলে তার বিকল্প আছে, মসজিদ যেখানে একবার তৈরি হয়ে যায় তার কোনো বিকল্প নাই, কিয়ামত পর্যন্ত সেই জায়গায় মসজিদই থাকতে হয়। যে ঘটনা ঘটে গেছে গোটা বাংলা লালবাগের মানুষ এজন্য হৃদয়ে আমাদের আহত এবং আমরা বেদনা হত। এই কাজ যখন ঘটেছে সেই সময় যারা রাষ্ট্রীয় দায়িত্বশীল ছিলেন, এলাকার মন্ত্রী, এমপি, চেয়ারম্যান যারা ছিলেন এবং প্রশাসনের যারা দায়িত্বে ছিলেন, আপনাদেরকে আল্লাহর দরবারে কাঠগড়ায় দাঁড়িয়ে জবাবদিহিতা করতে হবে এবং জনগণের কাছে এর জন্য জবাব দিতে হবে, কেন আপনারা এই মসজিদটাকে এভাবে ভেঙে শহীদ করলেন কেন? আমরা দেখি যে সেই মসজিদে আকসাকে ভেঙে গুড়িয়ে দেয় ইসরায়েলিরা, বাবরি মসজিদকে শহীদ করে দেয় উগ্র হিন্দুত্ববাদীরা। আর সেই দৃশ্য আমাদেরকে দেখতে হবে বাংলাদেশের একটা শীর্ষস্থানীয় ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা আলিয়া মাদ্রাসার মতো জায়গায় আল্লাহর ঘর মসজিদ শহীদ হয়ে গেল। এর চেয়ে লজ্জাজনক বিষয় মুসলমানদের জন্য আর কি হতে পারে? এরপরে যেটা ঘটলো সেটা আরো নির্মম। সেই মসজিদের জায়গায় পরিবর্তে ভিন্ন জায়গায় মসজিদ নির্মাণের কাজ শুরু হলো, সেটাও মসজিদের জন্য 250 বছর আগের ওয়াকফকৃত জায়গা, সেখানে মসজিদ নির্মাণ হবে। সেই মসজিদ নির্মাণকে নিয়ে এত নাটক শুরু হলো, কাহিনী শুরু হলো। রাজনৈতিক পট পরিবর্তনের পর নতুন যারা রাজনৈতিক সুবিধাবাদী শ্রেণী, তারা দেখা গেল এটার থেকে আবার নিজেদের স্বার্থ উদ্ধার করার ধান্দা শুরু করে দিল। এগুলো কত দুঃখজনক বিষয়, কতটা দুঃখজনক বিষয়। এই বিষয়গুলো মুসলমানদের দেশে হওয়াটা কোনোভাবে বাঞ্ছনীয় না। আমি বিশেষ করে রাজনৈতিক দল হিসেবে বিএনপির নেতৃবৃন্দের কাছে বলবো যে দেখেন, এই সব বিষয়গুলো স্থানীয় যারা দায়িত্বশীল থাকে তারা অনেক সময় বিভ্রান্ত হয়, নিজেদের স্বার্থ উদ্ধার করার জন্য দলের ইমেজকে ব্যবহার করে। এই জন্য যারা দায়িত্বশীল থাকেন, মহানগরী পর্যায়ে দায়িত্বশীল আছেন, আপনাদেরকে সোচ্চার থাকতে হবে যে এই জায়গায় বিএনপির নাম ভাঙ্গায় কেউ যেন মসজিদের বিরুদ্ধে কোন ধরনের অপকর্ম পরিচালনা করতে না পারে। যদি করে, আমরা কিন্তু কারো চেহারা মাপবো না, কারো দলীয় পরিচয় মাপবো না। যেই করবে তার বিরুদ্ধে আমাদের কণ্ঠ উচ্চারিত হবে। মসজিদের খতিব সাহেব সহ যাদের বিরুদ্ধে নানা ধরনের মিথ্যা হয়রানিমূলক মামলা দেওয়া হয়েছে, যারা 16টা বছর পর্যন্ত ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করলো যে আলেম সমাজ, এখন শেখ হাসিনার সাথে তাদেরকে খুনের মামলায় আসামি দিয়ে সেই সকল নিরীহ আলেম ওলামাদের বিরুদ্ধে এই ধরনের হয়রানিমূলক কার্যকলাপ চলছে।
প্রশাসনের লোকজনদেরকে বলবো, আপনাদেরও দায়িত্ব আছে। থানায় যারা মামলা নিয়েছেন, এই মামলাগুলো নেওয়ার সময় আপনাদের দায়িত্ব, কর্তব্য যে এইভাবে যার তার নামে মামলা দিয়ে এখন অর্থের বাণিজ্য করতেছে, পয়সার বিনিময়ে তাদের মামলা থেকে নাম কাটানোর জন্য নানা রকম কৌশল এবং নানা রকম ষড়যন্ত্র চলছে। এই বিষয়গুলো সুরাহা হওয়া উচিত। এই বকশীবাজার মসজিদের যে খতিব সাহেব সহ নিরীহ যে সকল আলেম ওলামাদের সহ মসজিদের কমিটির যাদের নামে মিথ্যা মামলায় আওয়ামী লীগের দোসরদের সাথে বা আওয়ামী লীগের খুনিদের সাথে মিলায় তাদেরকে মামলায় জড়িয়ে দিয়ে তাদেরকে যে হয়রানি করা হচ্ছে, যেন তারা কেউ মসজিদের নির্মাণ কাজে অগ্রসর হতে না পারে, এই জন্য অন্য মামলায় তাদেরকে ফাঁসায় তাদেরকে এলাকা থেকে বিতাড়িত করবার এই পায়তারা শুরু হয়েছে। যদি মামলা দিতে হয় আমাদের নামে দিয়ে। মসজিদ হবে, মসজিদের যারা দায়িত্বশীল, যদি কারো কোনো বক্তব্য থাকে, সাখাওয়াত হোসেন রাজি সাহেব হুজুর বলছেন, লালবাগ মাদ্রাসা আছে এখানে আমাদের মার্কাজ, এটা বাংলাদেশের একটা কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠান, এখানে দারুল ইফতা আছে, আসেন, যে কারো কোনো অভিযোগ থাকলে, প্রমাণ থাকলে আপনারা যে কোনো সময় আসেন, 24 ঘন্টা আপনাদের জন্য দুয়ার খোলা, সমস্ত বক্তব্য শোনা হবে। যদি কেউ এক পয়সার কোনো বঞ্চনা কারো কপালে জুটে থাকে, তাদের সমস্ত বঞ্চনার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। আপনার ন্যায্য অধিকার আদায় করার জন্য যা করতে হয় তাই আমরা করব। কেউ বঞ্চিত হোক তার প্রাপ্য অধিকার থেকে আমরা চাই না, কিন্তু আল্লাহর ঘরের জন্য ওয়াকফকৃত 250 বছরের আগের যারা আল্লাহর বান্দারা আল্লাহর জন্য, আল্লাহর ঘরের জন্য, মসজিদের জন্য ওয়াকফ করবেন, সেখানে এক চুল পরিমাণ ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই। কার জমি কে কাকে দিবে, কার জমি কে কাকে দিবে? মসজিদের জমি আরেকজন দেওয়ার, পুরো কমিটি মিলে মসজিদের জমি আরেকজনকে 1 ইঞ্চি দেওয়ার অধিকার রাখে না। কাজেই সুন্দরভাবে মসজিদের কাজ আজকে উদ্বোধন হবে। এরপরে যদি এই বিষয়ে ভিন্ন কোনো অন্য ধরনের কোনো কার্যকলাপ এখানে ষড়যন্ত্রমূলক পরিচালিত হয়, তাহলে যে ভয়াবহ রক্তের বন্যা বইবে, দায় দায়িত্ব তাদেরকে বহন করতে হবে। মসজিদের জন্য সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আর বক্তব্য দীর্ঘায়িত করব না। এখন ইনশাআল্লাহ আপনাদের সকলকে নিয়ে আমরা মসজিদের কার্যক্রমের পুনর্নির্মাণ কার্যক্রমের উদ্বোধন করব। আমি আমাদের দায়িত্বশীল ভাইয়েরা আছেন, মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব, মহিউদ্দিন রাব্বানী সাহেব, মুজিবুর রহমান হামিদি সাহেব, জামাল নাসের সাহেব সহ অন্যান্য দায়িত্বশীলরা আপনাদেরকে সঙ্গে নিয়ে ইনশাআল্লাহ এই কার্যকলাপ পরিচালনা।